অনেক দিন পর আজ হঠাৎ করে থেকে থেকে ঝোড়ো হাওয়া বইছে। চৈত্রের শেষ বাতাসে একটু দমক লাগছে। বৈশাখ আসতে খুব বেশি দেরি নেই আর। দু একটা রাত পেরোলেই বসন্তের পড়ন্ত আভা মিলিয়ে গিয়ে পয়লা বৈশাখ আসবে নববর্ষের উপহার নিয়ে, নতুন শুভেচ্ছা, নতুন ভালোবাসা, নতুন আশা নিয়ে। পলাশের লাল ঝরে গিয়ে কৃষ্ণচূড়া হয়ে ফুটে উঠবে বৈশাখী অলঙ্কারে। রক্তকাঞ্চন কিংবা বাগান বিলাস তখনও বসন্তের আসর বেশ জমিয়ে রেখেছে। তবে পারদের ইতস্তত ওঠানামা জানান দিচ্ছে বসন্ত এবার বিরতির খাতায়। গ্রীষ্ম ডাক দিয়েছে যে। আমের মুকুল, কাঁচা আমের গন্ধ, ধানের শীষ, ছোটবেলার পেপসি, কুলফি, পড়ন্ত বেলার সূর্যতাপ বৈশাখের আগমনকে আরও রাঙিয়ে তুলেছে। প্রকৃতির বিভিন্ন প্রান্তর গেয়ে উঠেছে রবি ঠাকুরের কথায়, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।